আসসালামু আলাইকুম গাইজ, দেখতেই পারো আজকে আমি নোয়াখালী ভাষায় শুধু ঝগড়া করে ফাটিয়ে ফেলবো, তোমরা দেখতে থাকো।
নাই। এই হুলাইনি কোন স্কুল ছুটি থাকলে সারা দিন বাইরে পাবে টিভি আর মোবাইল, টিভি আর মোবাইলে কাম কাজ নাই। আয় তুই নামাজ পড়তে যাতি না? তুই নামাজ পড়তে যাতি না মসজিদে? কেন? এই বিয়ার দপ্তর তোমরা কেউ কিছু কও, নামাজ পড়তে যাইতো না। এই
I I pan ছিঁড়ে গেছি।
আরে গোসল করবি না? আরে সেই সকাল তুন ঘুম তো উঠছো তুন ধরে টিভি চাস, টিভি কি মগের মূল্য হয়ে গেছে নাকি তোরা? হ্যাঁ, তোকে সরম বারম উঠে গেছে তুই নাই তুন।
ভাইরাল করে দিল রে, ভাইরাল করে দিল, ভাইরাল করে দিল।
আজকে ঝগড়া করি ফাটাই আলাই।
বাই নাই।
পড়ালেখা বলতে কিচ্ছু নাই, হুদা সারাদিন টিভি আর টিভি। হেই সকালে উঠে স্কুলে যাইবো, চারটার সময় আইবো, আই আবার একভাবে মোবাইল টিপবো, আবার সুদা বই টিভি চাইবো। যেই হট্ট কইম হেকতে হেরে কানতে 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 হে জান চলি যায়। এই টিভি বন্ধ কর। আরে যে ছোটু গে মানে ডাকাইত হইছে, পুরা ডাকাইত, হাতের কথা বেকিন হুনর লাগবো। সারাদিন বইবে খালি টিভি চাইবো। দেহরি ম্যাক করে হিডি দিম বুঝতি। সারাদিন সারাদিন খালি T V T V T V T V T V T V করে পাগল হয়ে যায়। এই ওঠ, তুই বন্ধ কর। ও লাই নগল, ওলাই নগল হিসা দি হিডি একবারে কুলা দি ঘোরা দি তুমি খানা বন্ধ করে দিম একবারে, বুঝতি?
আমার সমস্যা নেই, আমার বিরিয়ানি এখন পেটে আছে।
বিরিয়ানি বিরিয়ানি খাবাই ভালো করে আ করে থাক। ইরে তুই এনে হুতি রাসত কি তুই গোসল করতি না?
আমি গোসল করব না,
গোসল করতে কইলে হুলাই নিগনের কা কিতে কেনা ডরায়? তোরা ছোট হলান কিতে ডরাবে? আমরা ছোটবেলায় আমরা হইতে কেটা ডুবাই না ডুবাইতাম, তোরা জানোস নি এটা আমাকে শীত বলি কোনো কিছু ছিল নি। আর হুলাই নিগনের গিজারে হানিত গোসল করবো, তাই গনের যেন হানি তো হানে হানে গোসল করতে কইলে করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে
আজ গায়ে আজ গা আমার মাতৃভাষায় তোগুলোকে ঝগড়া করে ফাটালাম। চল এই
এই দাঁড়াও, আম্মু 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 দাঁড়াও,
গোসল করতে মনে মনে কর, গোসল আজ না করলে বিরিয়ানি দিতাম না।
আমার বিরিয়ানি লাগবে না, আমি সকালে খাইছি।
আজ যে যায় বিরিয়ানি খাই জিভ কাটিয়ে লাই, সারাদিন খালি বিরিয়ানি খানা।
আম্মু একটা কথা বলি, তুমি যেখানে গোসল তুমি যেখানে গোসল করতে সেখানে আমার নিজেরা এক নিমিষে গোসল করো।
গোসল করতে কইলে আর হরতে কইলে খুব সমস্যা। হ্যাঁ আমি ওই ডুবাই না করলেন। হুম চলেন গোসল করবেন।
গোসল
গোসল আর হরতে কইলে কিছুতে রাজি হইতো না। এটা আমার মাতৃভাষায় আমি ঝগড়া করতেছি আমার মাইয়ের লগে। চল,
হুম
কার কার বাড়ি গোসল কেন সমস্যা হয় আর কেন কয়ে চাইবে একে। এই শীত আইলে গোসল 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 করে বাড়িতে মারামারি বাঁধি যায়, তারপরে হলাইন গোসল করতে চায় না। কে রে তোকে কি এর ভয় এত? হ্যাঁ তোকে ভয় কি তোরা ছোট হলাইন? তাড়াতাড়ি গোসল ঢোক, দীর্ঘ দশ দিন গোসল করস নাই, তাড়াতাড়ি গোসলে আয়।